বন্ধুরা, আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে যাদের content monetisation চলে গেছে, কথাটি চলে গেছে, তারা কি করলে পাঁচ দিনের মধ্যে content monetisation কথাটি ফিরে পাবেন এবং কি content monetisation সেটা সেট আপটি পাঁচ দিনের মধ্যে আপনারা করতে পারবেন। তো সেজন্য অবশ্যই আপনারা আমার এই পেজটিতে লাইক করবেন এবং কি পেজটিতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি আজকে হাজার হাজার মানুষ যে content monetisation কথাটি চলে গেছে, তারা কি করলে খুব দ্রুত তারা কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। অনেকে দেখা গেছে যে দশ হাজার বিশ হাজার ফলোয়ার, ভিউ সত্তর আশি হাজার হয়ে গেছে, কিন্তু তারপরেও কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। কিন্তু কি করলে খুব দ্রুত content মনিটাইজেশনটা পাবেন সেটা আমি বল দিব। মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার content মনিটাইজেশনটা পেয়ে যাবেন। কারণ একই সমস্যা আমার হয়েছিল, আমি কি সমাধান করার কারণে মাত্র চার দিন পাঁচ দিনের মধ্যে আমি content মনিটাইজেশনটা পেয়ে গেছি, সেটাই আপনাদের বল দিব। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো সবাই আমার পেজটি লাইক করবেন এবং ফলো দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা সবাই বিভিন্ন ধরনের ছবি দেই, ভিডিও দেই। যেমন আমার এই পেজটি, যদি আমার প্রোফাইলে আমি কাজ করি, প্রোফাইলটি আমি খুলেছিলাম দুই হাজার উনিশ সালে। তো উনিশ সাল থেকে আমি অনেক ছবি ভিডিও দিয়েছি, সাধারণ অনেক কিছু, কোথাও ঘুরতে গিয়েছি সেই ছবিগুলো ভিডিওগুলো আমি দিয়েছি। কিন্তু আমি হয়তো এটাকে ডিজিটাল প্রোফাইলটা আমি করছি ছয় মাস আগে। তো আমার আমি যেহেতু প্রোফাইলে কাজ করি, তবে পেজ এবং প্রোফাইলে একই ধরনের ইস্যু কারণেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। তো আমরা যে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সমাধানটা করবেন। যে আমরা বিভিন্ন ছবি দেই, তারপর ভিডিও দেই, সেগুলোর মধ্যে ভিডিও দেওয়ার পরে লেখা থাকে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, বিভিন্ন ভিডিওতে লেখা থাকে। সেখানে আপনারা গিয়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি দেখেন এখানে সবুজ বা দাগ দেওয়া, we did not detect any content issue, মানে আপনারটা ঠিক আছে। কিন্তু এই জায়গাতে যদি আপনার প্রতিটা কন্টেন্ট ভিডিও এবং ছবি দেওয়ার পর যদি হলুদ দাগ দেখেন, মানে ইস্যু দেখেন, তাহলে অবশ্যই সে ভিডিওগুলো এবং ছবিগুলো ডিলিট করে দিতে হবে। যেমন আমার আমি দেখছি যে সাধারণ কিছু ছবি দিয়েছি, সেগুলোতে ওনারা ইস্যু দিয়েছে, যেটা আমি কখনোই চিন্তাও করিনি আর আমি জিনিসটা লক্ষ্যও করি নাই। আমার দেখা গেছে যে সত্তর হাজার ভিউ এবং কি সাড়ে সাত হাজার ফলোয়ার হওয়ার পরও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। একমাত্র কিছু কিছু ছবি এবং ভিডিওতে দেখলাম যে ইস্যু ছিল, হলুদ দাগ ছিল। পরবর্তীতে আমি নিজে দুই দিন প্রায় তিন চার ঘন্টা প্রতিটা ভিডিও আমি দেখছি দেখছি এবং কি প্রতিটা ছবি আমি দেখছি, দেখে দেখে দেখছি সবগুলো ইস্যু আছে নাকি। দেখলাম যে দুই একটা ছবি এবং ভিডিওর মধ্যে হলুদ দাগ দেওয়া আছে, সেগুলো আমি ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার দুদিন পরেই আমি আবার কন্টেন্ট মনিটাইজেশনটা লেখা ফেরত পেয়েছি এবং কি সেই কন্টেন্ট মনিটাইজেশনটা ফেরত পাওয়ার দুই দিন পরেই আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাই। মানে চার দিনের মধ্যেই আমি আমার পেজের সমস্যার সমাধান করতে পেরেছি। তো আপনারা অনেক হাজার হাজার অনেকেই আছেন, বল ফেসবুকে অনেকে বলেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন কথাটি চলেই গেছে, তাহলে এটা কি কারণে চলে গেছে কেউ সমাধান দিতে পারছেন না। কিন্তু আমি যেভাবে বললাম, আপনার প্রতিটা ভিডিও দেখবেন, প্রতিটা ছবি দেখবেন, দেখে তারপর এগুলো প্রতিটা ধৈর্য ধরে প্রতিটা ভিডিও এবং ছবির পিছনে যে যে নিচে যে লেখাটি আছে সেই লেখাটিতে ক্লিক করবেন। লেখা ক্লিক করার পরে আপনারা দেখবেন যে সবুজ দাগ আছে নাকি। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সি ইনসাইড অ্যান্ড অ্যাড, এই যে সি ইনসাইড অ্যান্ড অ্যাডে ক্লিক করলেই দেখা যায় যে নিচে লেখা থাকে সবুজ দাগ, we did not detect any content issue. এই লেখাটি লেখা থাকলে তাহলে বুঝবেন যে আপনার ভিডিওটি বা ছবিটি ঠিক আছে। কিন্তু যদি হলুদ দাগ দাগ দেখেন তাহলে অবশ্যই সেই ভিডিও এবং ছবিগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে ইনশাল্লাহ আশা করা যায় চার থেকে পাঁচ দিনের মধ্যেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। তো সেজন্য আশা আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং কি আমাকে ফলো দিবেন এবং আমার আমার এই ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত হয় অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আমার এই ভিডিওটি এবং কি সুন্দর একটি কমেন্ট করবেন। আমি আশা করি যারা কন্টেন্ট মনিটাইজেশন লেখাটি একদম চলে গেছে, অনেক ভিডিও দিচ্ছেন, অনেক ফলোয়ার, তারপর কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, অবশ্যই আপনার পেজের যে ভিডিও এবং ছবিগুলো দিয়েছেন সেগুলোতে অবশ্যই ইস্যু রয়েছে। যে ছবি এবং ভিডিওতে ইস্যু থাকুক না কেন আপনি অবশ্যই সেটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই দেখবেন আপনি পাঁচ দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এবং সেট আপটি পেয়ে যাবেন। তো আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমি যেভাবে যে দেখিয়েছি সেভাবে সেভাবে আপনি কাজ করবেন, অবশ্যই মাত্র পাঁচ দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবেন। তো অবশ্যই পাশে থাকবেন, আমাকে ফলো দিবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।